আসসালামু আলাইকুম। আজকে আমরা বীজগণিতের একটি সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান করব। প্রশ্নে p plus 2 equal to √5 হলে p minus 1 by p এর মান নির্ণয় করতে বলছে। তো এটা করার জন্য আমাদের এই সমীকরণ হতে p এর মান এবং 1 বাই p এর মান বের করতে হবে এবং ওই দুইটা মান মাইনাস করে দিলেই আমরা আমাদের কাঙ্ক্ষিত মানটা পেয়ে যাব। তো এই কারণে সর্বপ্রথমে লিখবা দেওয়া আছে p plus 2 equal to √5। এখান থেকে p এর মান বের করতে হবে। P এর মান বের করার জন্য আমরা এই প্লাস 2কে পক্ষান্তর করি। পক্ষান্তর করলে এটা এই পাশে যে প্লাস 2 হতে হয়ে যাবে মাইনাস 2। P এর মান পেয়ে গেলাম। এখান থেকে আমাদের 1 বাই পি এর মান বের করতে হবে। এজন্য আমরা এই সমীকরণটাকে ব্যস্তকরণ করব। তাহলে পিটা হয়ে যাবে 1 বাই পি, এই √5 মাইনাস 2টা হয়ে যাবে 1 ডিভাইডেড বাই √5 মাইনাস 2। এখন এখানে কি করলাম, ব্যস্তকরণ। এটা কেমনে করে, আমরা এই সমীকরণের দিকে তাকাই। এখানে পি এর নিচে কিছু নাই মানে কি আছে, 1 আছে। এই √5 মাইনাস 2 এর নিচেও কিছু নাই মানে 1 আছে। অর্থাৎ পূর্ণ জিনিসের নিচে মানে হরে কিছু নাই মানে 1 থাকে। এখন ব্যস্তকরণ মানে হচ্ছে এই সমান সমানে দুই পাশে যে ভগ্নাংশ পাবা এদের উল্টে দিতে হবে। তাহলে পি বাই 1কে লিখতে হবে উল্টে করে 1 by P, R √5 minus 2কে লিখতে ডিভাইডেড বাই 1কে লিখতে হবে 1 ডিভাইডেড বাই √5 মাইনাস 2। অর্থাৎ এই দুইটা ভগ্নাংশকে উল্টা করে লিখতে হবে, ঠিক আছে। তবে এখানে ওয়ানগুলো লেখার প্রয়োজন নাই, এটা আমরা মনে মনে চিন্তা করে নিব। যেহেতু কিছু নাই মানে 1 আছে, আর ব্যস্তকরণ করলে উল্টা দিলে এই মনে মনে যে ওয়ানটা আছে এটা উপরে চলে যাবে। সাইডে এখানেও ব্যস্তকরণ করি। এখন আমরা 1 বাই পি এর মানটা পেয়ে গেছি। তবে এই মানটাকে আমরা একটু সাইজ করে সুন্দর বানাই নিব, ঠিক আছে। আচ্ছা, এটা করার জন্য আমরা নিচে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বানাবো। সেটা কিভাবে, তুমি এই √5কে এ ধরো আর এই 2কে বি ধরো, তাহলে এ মাইনাস বি আছে, এর সাথে যদি এ প্লাস বি গুণ হয় তাহলে a minus b into a plus b, এটা মানে কি a square minus b square. আচ্ছা, আমরা লিখে দেখাই। তাহলে এই √5 মাইনাস 2 এর সাথে আমরা গুণ দিব √5 প্লাস 2। তাহলে দেখো কি হইল, a minus b into a plus b, a minus b into a plus b R a plus b into a minus b একই কথা, মানে কি a square minus b square. আর ভগ্নাংশের নিয়ম হচ্ছে তুমি হরে যাকে গুণ করবা লবের সাথেও তাকেই গুণ করতে হবে। তাহলে ওয়ানের সাথেও আমাদের এই √5 প্লাস 2টা গুণ করে নিতে হবে। করলাম গুণ। তুমি চাইলে সাইডে লিখে নিতে পারো উভয় পাশে, মানে লব হরে √5 প্লাস 2 দ্বারা গুণ করে পাই, না লিখলেও সমস্যা নাই। ওকে, এখন দেখো কি করা যায়।
ওয়ানের সাথে এটা গুণ হইলে √5 প্লাস 2 যা আছে তাই। এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা দিই, তাহলে কি হবে? এ আমাদের √5, a square minus b square মানে বি আমাদেরকে 2, 2 স্কোয়ার। ওকে, আচ্ছা 1 বাই পি, তাহলে √5 প্লাস 2 স্কোয়ার আর রুট কি হয় কাটাকাটি, তাহলে কি থাকবে 5 মাইনাস আর 2 স্কোয়ার মানে কি 4, 1 বাই পি, এখানে মাইনাসটা করো তাহলে কি পাবা 5 থেকে 4 গেলে 1, তাই না? এই জিনিসটা না লিখলে হয়তো স্যার লেখা দেখাই 1, তবে এটা লেখার প্রয়োজন নেই। নিচে 1 থাকা মানে কি? নিচে 1 থাকা মানে হচ্ছে লবে যা ছিল তাই, এই লাইনটা লেখার প্রয়োজন নেই, তবে দেখাই দিলাম। এখন দেখো আমরা পি এর মানটা পেয়ে গেছি, 1 বাই পি এর মানটাও পাইছি। এখন আমরা বের করব কি পি মাইনাস 1 বাই পি এর মান না, পি মাইনাস 1 বাই পিটা লেখা নাও, লেখো প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি P minus 1 by P. P এর মান কত? পি এর মান কত পাইছিলাম দেখো তো, পি এর মান √5 মাইনাস 2, লেখো √5 মাইনাস 2, তারপরে কি মাইনাস, এখানে 1 বাই পি এর মানটা বসাও, 1 বাই পি এর মান কি √5 প্লাস 2। এখন সরল করে দিয়ে প্লাস মাইনাস করো তাহলে কাজ শেষ। তাহলে এই ব্রেকেটের আগে কিছু নাই মানে কি প্লাস, প্লাস দ্বারা এটার গুণ করলে √5 মাইনাস 2 যা আছে তাই, এই মাইনাস দ্বারা এই পুরোটার গুণ করলে চিহ্নটা চেঞ্জ হবে, এই √5 এর আগে প্লাস, প্লাস আর মাইনাসে কি হবে মাইনাস √5 প্লাস আর মাইনাসে মাইনাস 2। এখন আমরা প্লাস মাইনাসে এই দুইটা কি করতে পারি কাটাকাটি, তাহলে কি রইল মাইনাস 2 আর মাইনাস 2, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে 2 2 4। তবে ঋণাত্মক সংখ্যা প্লাস হইলেও চিহ্নটা কি দিতে হবে ঋণাত্মক, এটা আমাদের নির্ণয় মান। তাহলে লেখো অতএব নির্ণেয় মান -4। ওকে, তাহলে কি করলাম দেখো তো, প্রথম কাজ আমাদের যেটা দেওয়া ছিল ওই জিনিসটা লেখা নিচ্ছি, এখান থেকে পি এর মান এবং 1 বাই পি এর মানটা বের করছি। এর জন্য আমাদের এই রাশিটাকে ব্যস্তকরণ করতে হয়েছে, মানে উল্টায় দিতে হয়েছে দুই পাশেই। তারপরে নিচে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বানাইছি, অর্থাৎ a minus b into a plus b. আর গুণের ক্ষেত্রে আগে পরে সমস্যা নাই, এ প্লাস বি আগে থাকুক আর এ মাইনাস বি আগে থাকুক, দুইটা গুণাকারে থাকলেই আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা দিতে পারবো।
সূত্র দিয়েছি, তারপর এখানে হিসাব নিকাশ করে ওয়ান বাই পি এর মান কি পাইছি? √5 প্লাস 2। তারপর প্রদত্ত রাশি লেখা পি এর মান ওয়ান বাই পি এর মান বসাই দিচ্ছি, তারপরে আমরা সরল করে প্লাস মাইনাস করে দিচ্ছি, আমাদের অ্যান্সার আসছে কত? -4। আশা করি বুঝতে পারছো। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।